তো সেই পার্সেলটা এসছে। এবার একটা আইসক্রিম খেয়ে বাড়ি।
Hello everyone, welcome and come back to my YouTube channel Barnali's lifestyle nursing. তো অনেক দিন পর আজকে আমি একটা পুরো দিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা হয়তো ভাবছো যে এতগুলো এনএম দিদি একসঙ্গে কোথায় যাচ্ছে। তো ভিডিওটা পুরোটা দেখো, সবটা বুঝতে পারবে। তো দিনটা ছিল মাসের দ্বিতীয় শনিবার, আর দ্বিতীয় শনিবার মানেই আমাদের BPHC-তে পাবলিক হেলথ মিটিং হয়। তো সেই জন্যই আমরা সকলে এক টোটোতে চলে যাচ্ছি আমাদের BPHC-তে। সেখানে আমাদের মিটিং হবে। আজকে আর আমাদের সেন্টার যেতে হয় না। তো আমাদের প্রত্যেকটা দিনের শিডিউল আছে, কোন দিন কী করতে হয়। তো তোমরা জানতে চাইলে অবশ্যই একদিন আমি শেয়ার করব। তো দেখো আমরা পৌঁছে গেছি, এই যে হলঘর, এখানেই আমাদের মিটিংটা হবে। তো আমরা পৌঁছে গেছি, আরও অনেকের আসা বাকি, পুরো ঘরটা ভরে যাবে। আমাদের BPHC-র আন্ডারে যতগুলো সাব সেন্টার আছে, প্রত্যেকটা সাব সেন্টারে ফার্স্ট এনএম এবং সেকেন্ড এনএম দিদিরা আজকে আসবে এবং মিটিং হবে। তো আগেরবার মিটিংয়ে বলেছিল যে সেন্টারে ফার্স্ট এনএম এবং সেকেন্ড এনএম আছে সবাই দুজন দুজন করে একসঙ্গে বসবে। তো সেভাবে সকলে বসে গেছে। আর এরপর আমাদের মিটিং শুরু হয় এবং মিটিংয়ের মাঝখানে আমাদের চা, বিস্কিট এবং টিফিনও দেওয়া হয়। তো এই যে টিফিনটা মিটিংয়ের মাঝখানে দিয়ে গেছে, কি আছে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো মিটিং শেষ করতে করতে আজকে আমাদের বেজে গেছিলো 2টো। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েছে, আর অন্যদিন কিন্তু 4টে 5টেও বেজে যায়। আজকে যেহেতু পাবলিক হেলথ মিটিং সেই জন্য বেশি দেরি হয়নি।
প্রথম দিন যখন আসছিলাম তখন ভাবলাম কত কিছু, তারপরের দিন আরও ভালো, আজকে একেবারেই নেই। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। এখন কটা বাজে? 2টো। এখন যাব রুমে, রান্না করে নিয়ে গিয়ে রান্না করব, কি রান্না করবো জানি না। তো চলো।
তো এরপরে আমরা বেরিয়ে একসঙ্গে আবার দাঁড়িয়ে আছি এই রৌদ্রের মধ্যে। টোটো কিছু পাওয়া যায় না আমাদের এমন জায়গায় সে BPHC-টা। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে একটা টোটো এলো এবং আমরা সকলে চেপে গেলাম, কারণ আমরা সকলেই যাব কালনাতে। তো টোটোতে আমি অনেক কথাই বলেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু এতটা সাউন্ড সেজন্য তোমাদেরকে দিতে পারলাম না সে কথাগুলো। তো আমরা পাঁচজন মিলে টোটোটাকে বললাম যে দাদা একেবারে কালনা চলো, তবেই রাজি হলো, না হলে কিন্তু আমাদের আর একটা স্টপেজ আছে সেখানে নামাতো, সেখান থেকে আমাদের আবার বাসের জন্য ওয়েট করতে হলো। তো চলো এবার আমরা সোজা বাড়ি যাব এবং সারা দিন কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক রকম গল্প করতে করতে আমরা ফিরছিলাম। ফার্স্ট টপিক ছিল আমাদের নববর্ষ নিয়ে, রবিবারই পড়তে হলো, না পড়তো যদি রবিবার তাহলে আমাদের একটা ছুটি পেতাম। তো সেইটা নিয়েই প্রথমে একটা গল্প হলো, তারপরে আমাদের পুজোর অ্যাডভান্স নিয়ে কথা হচ্ছে। এরপরে আমাদের অনেক কাজ আছে, সার্ভিস বুক এবং ছুটি নেওয়ার জন্য আমাদের নাকি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, সেই সমস্ত ব্যাপারগুলোই আমরা গল্প করছিলাম। এবং আজকে আমি গিয়ে ছুটি অ্যাপ্লিকেশন করার জন্য আইডি নিয়ে এসেছি। তো এই বিষয়ে তোমাদের আমি একদিন ভিডিও করে জানিয়ে দেবো যে আমাদের ছুটি নিতে হলে কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। তো এখন কিন্তু সবটাই অনলাইন প্রসেস আমাদের ছুটি নেওয়ার জন্য। তো চলো গল্প করতে করতে এবার আমরা বাড়ি যাব।
তো আমরা এখন যাচ্ছি রুমের দিকে। বাপরে, মুখ চোখের অবস্থা শেষ। তো আসার পথে আমার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল মিশোতে, তো সেই পার্সেলটা এসছে। তো কি আছে চলো তোমাদের রুমে গিয়ে খুলে দেখাবো। আর তার থেকে বড় কথা, রুমে গিয়ে এখন কি খাবো তা জানি না, রান্না করিনি। রোজ আমাদের এটাই হয়, সকালে একটু ভাত ছিল কালকে রাতে, সেটা খেয়ে এসেছি। আর এখন গিয়ে রান্না করবো, আর না হলে বাইরেই যাবো এখন খেতে। তো কি হয় চলো সবটা শেয়ার করবো, আর কি আছে সেটা শেয়ার করবো। চলো, আমি এইমাত্র রুমে এসে ফ্রেশ হলাম। আর এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি অনলাইনে কী অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, সেটা এসছে। আর কি টিফিন দিয়েছি, তো আগে টিফিনটা শেয়ার করি। আর অর্পিতা গেল ভাত চাপাতে। তো এই দেখো দিন দিন কি অবনতি হচ্ছে, একটা কেক, একটা ফ্রুটি আর একটা মিষ্টি। এর আগে দেখেছো কত কিছু দিয়েছে, এখন দিনে দিন অবনতি হচ্ছে, যেটা আমি খেয়ে নিই। তো আমি অর্ডার দিয়েছিলাম, এটা চলে এসছে। তাহলে কি চলো তোমার সঙ্গে শেয়ার করি। এই যে, তো এটা একটা ব্যাগ আমি অর্ডার দিয়েছিলাম, দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা। তো কেমন হয়েছে, কেমন লাগলো জানিও। আর কালারটা কেমন লাগছে দেখো। চলো ভালো করে শেয়ার করি এবার। তো এই যে আমার ব্যাগ, আর এখানে কিন্তু একটা চেন, এখানেও কিন্তু একটা মতো আছে, এইখানে একটা চেন দেখতে পাচ্ছ, এইখানেও একটা চেন আছে, আর এইখানেও একটা জায়গা আছে। তো মোটামুটি আমার ব্যাগটা রিভিউ দেখে ভালোই লেগেছিলো, তো সেই জন্য অর্ডার দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো জানিও। দেখো আমি ব্যাগটাকে গুছিয়ে নিয়েছি। এবার আমরা বসলাম সবজি কাটতে। যে এটা শুকিয়ে গেছে, এটা আমরা কিনে এনেছিলাম আগের দিন বাজার থেকে। এটা হচ্ছে যে কি, এটা হচ্ছে কুমড়োর
তো এইটা আমি কিনে এনেছিলাম বাজার থেকে যে মাছ দিয়ে রান্না করবো, কিন্তু মাছও কেনা হয়নি আর এটা শুকিয়েও গেছে। তো এবার আমরা রান্নার জন্য প্রস্তুতি করছি।
তো অর্পিতা এসে ভাত চাপিয়েছে, আর এখন সবজি কাটছি। আর আমাদের দুপুরে এখন কিছু খাওয়া নেই, সকালে বাসি ভাত খেয়ে গেছি। রোজ এরমই হয়, এর থেকে অন্য কিছু হয় না বল। রোজ বলতে এর থেকে ভালো কিছু হয় না, খেয়ে থাকি, মানে সকালেও কিছু খাওয়া হয় না, সেটা সকালে খাওয়া হয়েছে, এটা অনেক তো চলো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর রাতটাও চেষ্টা করবো শেয়ার করার। আজকে আমরা যাবো মেলাতে, এখানে চড়ক মেলা আছে, সন্ধ্যাবেলা বেরোবো, তো পারলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগটার সাথে থেকো। তো চলো এখন সবজিগুলো কেটে নিই।
তো অর্পিতা ভাত চাপিয়েছে আর আমি সবজি কাটছি। আর এর আগের দিন আমাদের যখন মাংস রান্না করেছিলাম তখন অর্পিতা ফ্রাইড রাইস করবে জন্য সব কিছু কিনে এনেছিল, কিন্তু করার হয়নি। তো আজকেও বললো যে করে নিই, তো আমি বললাম ঠিক আছে তুই করতে লাগ। তো ও সেই জন্যই ফ্রাইড রাইস করার জন্য দেখো তৈরি করে নিয়েছে সব কিছু।
দেখো কি করছে, গেস করো কি করছে। তো আজকের আমাদের মেনু দুপুরের দেখো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইড রাইস আর চিকেন পোলাও।
আর অ্যাট লাস্ট আমাদের রেডি। আর মাংসটা কিন্তু আমরা দোকান থেকে কিনে এনেছি, সেদিন আর মাংসটা রান্না করিনি।
তো চলো খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে উঠে একটু ল্যাদ খেলাম, আর এখন যাব আমরা মেলাতে। কালনাতে যেহেতু চড়ক মেলা হচ্ছে এখন, তো এখন আমরা রেডি হব। চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। টাটা। এখন আমরা বেরোবো, তো চলো। তো আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের তো দেখাতে ভুলেই গেছি যে আমরা রেডি হয়ে গেছি। তো চলো, তো অনেক কাজ আছে, শুধু মেলা দেখায় না। এই যে আছি যে আমার পিসটা বানাতে দেবোই দেবো।
তো আমরা সকলেই আজকে চুড়িদার পরেছি, আর আমরা যখন চুড়িদার পরি সকলে পরি, আর জিন্স পরলে সকলে একসঙ্গে। তো তারপরে আমরা চলে গেলাম বইয়ের দোকানে, আমাদের একটা দরকার ছিল, সেটা হচ্ছে সার্ভিস বুকের জন্য। তো সার্ভিস বুক কি এটা আমি সেপারেট করে ভিডিও দিয়ে দেবো। তো আমাদের দুটো করে দিয়েছিল অফিস থেকে এবং আমাদেরকে দুটো করে কিনতে হয়েছে এবং সেগুলোকে আবার বাঁধিয়ে দিতে হবে। তো সেটার কাজই করলাম এবং তারপরে চলে গেলাম আমরা মেলাতে। আর দেখো রাস্তা থেকেই কতটা ভিড় শুরু হয়ে গেছে।
ওগুলো কি চুড়ি মালা কি
তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে মেলাটা কিসের। তো মেলাটা ছিল চড়ক মেলা, আর এটা প্রত্যেকটা জায়গাতেই এই ডেটে হয়। আমাদের ওখানে হয় কিন্তু আমাদের একটু পরে হয়। তো দেখো এখানে চড়ক কিন্তু ঘুরছে। তো এরপরে আমরা ওখান থেকে চলে আসি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কাদের সঙ্গে ঘুরতে পেরেছিলাম। এই যে চারজন এএনএম দিদি, তাদের তোমরা একটু আগে দেখেছিলে গোলাপি ড্রেসে। তো ওরা ডিসাইড করছিল ওরা ফুচকা খাবে, কিন্তু কোন দোকানে খাবে তো ওরা ভাবছে, কারণ ওরাই খাবে, আমি তো আর খাবো না। তো আমি দাঁড়িয়েছিলাম এখানে। তো তারপরে ও ডিসাইড করলো যে না, ফুচকা পরে খাবে, আগে মোমো খাওয়া যাক। তো সেই জন্যই সকলে মিলে ঢুকে গেলাম আমরা মোমো খাওয়ার জন্য। আর মোমোটা আমি খাই, ফুচকা খাই না জন্য যে মোমো খাবো না এমনটা নয়। তো আমরা সকলে চলে এলাম। আর এখানকার মোমো কিন্তু অনেক টেস্টি, এর আগেও একদিন খেয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি।
তো এখানে ফটোশ্যুট হচ্ছে, আর এরপরে আমরা অর্ডার দিয়ে দিলাম আমরা কে কী মোমো খাবো। তো কী আমরা অর্ডার দিলাম সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
চিকেনটাই বেটার নাকি?
তো চলো অর্ডার দেওয়া কমপ্লিট, এখন কখন আসে সেটাই দেখার পালা, একটু তো লেট হবেই।
চিকেন আমি আর
কারণ তো এরপরে একটু ফটো এবং ভিডিও নিয়ে নিলাম এবং তারপরে চলে এসেছিলো আমাদের মোমো। তো আমি আর অর্পি দিয়েছিলাম চিকেন মোমো, ময়না দিয়েছিল গন্ধরাজ মোমো, আর এদিকে জয়া দিয়েছিল ভেজ মোমো। তো তারপরে আমাদের খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম এবং এরপরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আইসক্রিমের দোকান, আর আমরা আইসক্রিম খেয়েই এবার রুমে যাব। তো এক বোতল ঠান্ডা জল নিয়ে আমরা বেরিয়েছি, কারণ প্রচণ্ড গরম কালনাতে, তোমরা হয়তো বুঝতে পারছো না এখানে কেমন গরম, একবার এলে বুঝতে পারবে। তো চলো এরপরে আমরা চলে গেছিলাম আইসক্রিমের দোকানে, আর সেইখানে গিয়ে দেখি আইসক্রিম নেই। তো কাকুটা বললো একটু দাঁড়াতে, এনে দিচ্ছে। তো তারপরে এনে আমাদেরকে দিল, আমরা নিলাম তিনজন, কিন্তু একজন খেলো না, ও খায় না। এরপরে ময়না চলে গেল ওর বাড়ি, আর আমরাও চলে এলাম।
তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার একটা আইসক্রিম খেয়ে বাড়ি।
বাড়ি না ঘর।
কারণ 8:30 বাজে, আর 8:30 পরে আর ঘোরা যাবে না, রুমে ঢুকতে হবে।
বেরিয়েছে 6টায়।
তো ময়না কিন্তু আলাদা জায়গায় ভাড়া থাকে আর আমরা আলাদা জায়গায় ভাড়া থাকি, তো সেই জন্য ও চলে গেল আগে, আর আমরা তিনজন ছিলাম, আমরা একসঙ্গে আসি।
তো রুমে চলে এসেছি, আর এখন বাজে 8:30। তো সারাদিন চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার আমরা কী কী করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।